হ্যালো, कैसे हो आप लोग सब? কেমন আছো তোমরা? ভালো আছো? আমি এখন লাইভ স্ক্রিন অন করে তোমাদের সাথে কথা বলছি। রাহুল দাস।
হুম, good night. Good night. আমার আওয়াজটা কি ভালো করে পাওয়া যাচ্ছে রাহুল দাস? ও, আমার নাম পাচ্ছেন কি আপনি? मैं रहूं या ना रहूं, तुम मुझ में कहीं बना के रहना। सारी रात आहें भरता, पल पल यादों में मरता, माने ना मेरा मन मेरा। थोड़ी थोड़ी होश मदहोशी सी है, चैन बेहोशी सी है। मैं तेरे कदमे हूँ आज मैं हूँ, मैं तेरी सांसों की सांस में हूँ। आंखें झुका के सुन ले मुझे तू, मैं तेरे दिल की आवाज़ में हूँ। तू हौसला है, तू है इरादा, आधी मैं तुझ में मुझ में तू आधा। কেমন লাগছে আমার গান রাহুল দাস একটু বলো, রূপা দাস কেমন লাগলো আমার গানটি? গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। Okay guys, good night. আবার পরের দিন দেখা হবে তোমাদের সবার সাথে, অনেক অনেক কথা হবে। তবে আজকের মতন এইটুকুনি কথা থাক, আবার পরে অবশ্যই তোমাদের সাথে কথা হবে। এখন যথেষ্ট রাত হয়েছে, তবে রাতেই একটু সময় পেয়েছিলাম, তাই একটুখানি তোমাদের সাথে কথা বলতে এলাম। তবে এখন যাচ্ছি এবার ঘুমাতে, কারণ মর্নিংয়ে উঠে অনেক কাজ রয়েছে তার জন্য। তবে সবাইকেই হচ্ছে গুড নাইট, আর তোমরা সবাই ঘুমিয়ে পড়ো। আজকের মতন টাটা। আর এই দুর্গাপুজোতে তোমরা কে কে হোল নাইট পুরো ঘুরছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো কোথাও যেতে পারিনি, কারণ এই বছরটা হয়তো হবে না, তো পরের বছর নিশ্চয়ই যাব। তবে আমাদের কলকাতায় তো খুব সুন্দরভাবেই দুর্গাপুজো হয়ে থাকে, আর যাভাবে বৃষ্টি পড়ছে বলার মতন নয়। তোমরা কোথায় কোথায় ঘুরছো অবশ্যই কিন্তু জানিও। তো চলো, টাটা।